Welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা করছিলাম SSC GD র প্রিভিয়াস ইয়ারের একদম আর ডাব্লিউ এর যে বুকটা রয়েছে সেই বুকের থেকে। তো আমাদের ডে ওয়াইজ চলছে একটা সিরিজ, ডে ওয়ান থেকে ডে টোয়েন্টি ফোর পর্যন্ত তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও এবং তারপরে এই ভিডিওগুলো দেখো। আমি অলরেডি দুটো চ্যাপ্টার কমপ্লিট করে দিয়েছি, সেটা হচ্ছে নাম্বার সিস্টেম আর এলসিএম এইচসিএফ। সিম্পলিফিকেশানও শেষের পথে, তো আর তিনটে ক্লাসে আমাদের শেষ হয়ে যাবে। আজকে হচ্ছে থার্ড লাস্টেস্ট ক্লাস এই সিম্পলিফিকেশানের, যাতে আমি সলভ করবো একাত্তর থেকে আশি পর্যন্ত। তো ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো শেয়ার করো বন্ধুদের সাথে, ভিডিওটা দেখে নিজে আগে শেখো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। একাত্তর নম্বর অঙ্ক দিয়ে আজকে শুরু করি। কি বলছে? বিয়াল্লিশ। আচ্ছা, আর একটা কথা বলে দিন, রিজনিংয়েরও একটা সিরিজ খুব শিগগিরই চালু করছি, কারণ রিজনিংয়ের বইটা আমার কাছে ছিল না। তো আমাদের একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে টেলিগ্রামে সেই বইটা পাঠিয়েছে। তোমাদের যদি এরকম কোনো কিছু সলভ করাতে হয় তাহলে আমাকে পাঠিয়ে দিও, আমি সময় মতো করে সেটা সলভ করে দেবো। তো রিজনিংয়ের একটা ভিডিও আমি খুব শিগগিরই নিয়ে আসছি সিম্পলিফিকেশনের এই ভিডিওটা শেষ হওয়ার পরে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক একাত্তর নম্বর। এখান থেকে দেখো আট মাইনাস চার করলে চার, তাহলে চার দিয়ে চারকে কাটলে এক, তিন দিয়ে বিয়াল্লিশকে কাটলে সাত, সাত দিয়ে কাটলে সাত, তাহলে সাত ইন্টু উনিশ ইন্টু সাত, তাহলে উনিশ প্লাস সাত হচ্ছে তোমার ছাব্বিশ, ছ সাতে বিয়াল্লিশের দুই, হাতে আমার চার, সাত দুগুণি চোদ্দো, চোদ্দো আর চার আঠেরো, একশো বিরাশি হচ্ছে আমার অ্যান্সার হবে। তো একশো বিরাশি কি আছে দেখে নিই। একশো বিরাশি, সরি একশো বিরাশি তো নেই, দুশো দুই আছে। তো গুণে কি কোথাও ভুল করলাম? করতেও পারি। উনিশের সাত হচ্ছে আমার ছাব্বিশ, ছাব্বিশ ইন্টু সাত করবো, ছাব্বিশ, পঁচিশ ইন্টু সাত করলে একশো পঁচাত্তর, সরি ছাব্বিশ ইন্টু ছয় করবো, কারণ সাত দিয়ে কাটলে এটা ছয় হচ্ছে, তাহলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে আমার তিন, ছয় দুগুণি বারো, তেরো চোদ্দো পনেরো, ঠিক করলাম। এটা উনিশ দিয়ে কাটলে এটা চার, চার দিয়ে কাটলে চার, তিন দিয়ে কাটলে এটা তিন চোদ্দো বিয়াল্লিশ, সরি আমারই ভুল হয়েছে, চোদ্দো প্লাস উনিশ হবে, চোদ্দো প্লাস উনিশ হয়ে এটা হবে একত্রিশ, একত্রিশ ইন্টু ছয় করলে হচ্ছে ছয়কে ছয়, তিন ছয় আঠেরো, ওয়ান এইট্টি সিক্স হচ্ছে আমার অ্যান্সার বেরোবে। ওয়ান এইট্টি সিক্স আছে না, বেরোচ্ছে না কেন এ বাবা। তো যাই হোক, আমি বোধহয় কোথাও একটা ভুল করছি, একবার জাস্ট দেখে নিও, তাড়াহুড়ো করে ভিডিওটা বানাচ্ছি তো তার জন্য বোধহয় ভুল হচ্ছে। ঠিক, এরপরে হচ্ছে বাহাত্তর নম্বর অঙ্ক। যদিও এটা ভুল হওয়ার কথা নয়, কিন্তু কোথাও একটা ভুল হচ্ছে। তেত্রিশ ইন্টু তোমার ছয় করলে কত হচ্ছে? তেত্রিশ ইন্টু ছয়, চোদ্দো প্লাস উনিশ করলে তেত্রিশ। আচ্ছা আমি ওটা কত করেছিলাম একত্রিশ, ওটা তেত্রিশ হবে। তেত্রিশ ইন্টু ছয় করলে হচ্ছে তোমার ওয়ান নাইনটি এইট আছে অপশানে, হ্যাঁ ওয়ান নাইনটি এইট হচ্ছে সঠিক অ্যান্সার। বাহাত্তর নম্বর অঙ্কটা দেখি কি বলছে। বলছে দেখো এরকম, তো কিছুই করার নেই, করতে হবে আমাকে কি, এটা গুণ, প্রথমে গুণ দিয়েছে, প্রথমে প্লাস দিয়েছে, প্রথমে ভাগ দিয়েছে, তারপর গুণ দিয়েছে। তাহলে আমি এটাকে করতে পারি কত, পয়েন্ট পাঁচ ভাগ, ভাগ দিয়েছে, তাহলে এটা কত হবে পয়েন্ট পঁচিশ, পয়েন্ট পাঁচ ভাগ পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, ভাগ পয়েন্ট টু ফাইভ। আর এখানে হচ্ছে ভাগ আছে point two five into into point পাঁচ, ঠিক। তাহলে আমাকে আলটিমেটলি হচ্ছে পয়েন্ট পাঁচ ভাগ point two five into point পঁচিশ ইন্টু পাঁচ, তা পঁচিশ পঁচিশ কেটে গেল, পাঁচ পাঁচ হচ্ছে point two five, point two five, ঠিক। Point two five, point two five মানে হচ্ছে নিচে হচ্ছে একশো, এক বাই চার, এক বাই চার তো অপশানে নেই, কোথাও একটা ভুল করলাম, তাহলে দাঁড়াও একবার দেখে নিই এটা। এগুলো তো কিন্তু খুব ভুল হয়, ঠিক আছে, খুব ভুলের মতোই অঙ্ক এগুলো, খুব ভুলের মতোই অঙ্ক এগুলো, খুব সাবধানে করতে হবে। পয়েন্ট পাঁচ বাই পঁচিশ অবশ্যই, আর এখানে করব হচ্ছে, ও আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে পাঁচ ভাগ পাঁচ মানে পয়েন্ট পাঁচ ইন্টু পয়েন্ট পাঁচ, মানে এখানে হচ্ছে তোমার এক ইন্টু পয়েন্ট পাঁচ, তাহলে পয়েন্ট পাঁচ ভাগ পঁচিশ, পয়েন্ট পঁচিশ ইন্টু ইন্টু হচ্ছে পয়েন্ট পাঁচ, ঠিক আছে, ইন্টু হচ্ছে পয়েন্ট পাঁচ। তো পয়েন্ট পাঁচ মানে আমি এটাকে এরকমভাবে যদি ভেঙে লিখি, দেখো তো এরকমভাবে আমি লিখতে পারি, পাঁচ বাই দশ ইন্টু একশো বাই পঁচিশ লেখা যায়, বাই পাঁচ বাই দশ ইন্টু দশ বাই পাঁচ ইন্টু পাঁচ বাই দশ, এরকম লেখা যায়, অবশ্যই লেখা যাবে। তো এখান থেকে পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, এখান থেকে কাটলে দুই, তো দুই বেরোচ্ছে এখান থেকে। নিচের থেকে কি বেরোচ্ছে, পাঁচ দিয়ে পাঁচকে কাটবো, দশ দিয়ে দশকে কাটবো, তাহলে এখান থেকে আমার বেরোচ্ছে পাঁচ বাই দশ, ঠিক। তাহলে আমার বেরোচ্ছে দুই ইন্টু দশ বাই পাঁচ, তো পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, দুই দুগুণি কত হচ্ছে চার, চার হচ্ছে আমার সঠিক অ্যান্সার এখানে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন ঠিক সেম এই রকমই দিয়েছে। নেক্সট প্রশ্ন, তোমরা আমি যদি বলি যে তোমরা এটা পারবে, তো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে এটা যে পারবে কি না। আমি তবুও করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তিয়াত্তর নম্বর অঙ্কটা দেখো কি বলছে, পয়েন্ট পঁচিশ, এটা করতে সুবিধা হবে। তাহলে পয়েন্ট পঁচিশ পয়েন্ট পঁচিশ, তাহলে এটা হচ্ছে পয়েন্ট পঞ্চাশ। পয়েন্ট পঁচিশের সাথে আমি যখন গুণ করবো এটা পয়েন্ট পঁচিশ ইন্টু পয়েন্ট পা পয়েন্ট পঞ্চাশ, ঠিক, বাই এটা পয়েন্ট পঁচিশ ইন্টু পয়েন্ট পঁচিশ, পয়েন্ট পঁচিশ ইন্টু পয়েন্ট পঁচিশ। আচ্ছা, আমি যদি একটা কাজ করতে চাই এখানে, দেখো তো এখানে ভুল হচ্ছে, এটা ভাগ আছে, এটার সাথে এটা কাটলে এটা এক হবে, তাহলে উপরে থাকছে পয়েন্ট পঁচিশ আর নিচে থাকবে তোমার হচ্ছে পয়েন্ট পঁচিশ ইন্টু পয়েন্ট পঁচিশ ইন্টু পয়েন্ট পঁচিশ, তাহলে হচ্ছে তোমার পঁচিশের কিউব, পঁচিশের কিউব হচ্ছে তোমার পয়েন্ট পঁচিশ ইন্টু পয়েন্ট পঁচিশ, ভালো করে দেখি, পয়েন্ট পঁচিশ ইন্টু পয়েন্ট পঁচিশ ইন্টু পয়েন্ট পঁচিশ, তো একটা পয়েন্ট পঁচিশের সাথে আর একটা পয়েন্ট পঁচিশ কাটলো, পয়েন্ট পঁচিশ মানে হচ্ছে উপরে একশো, তাহলে একশো বাই পঁচিশ ইন্টু একশো বাই পঁচিশ, তাহলে পঁচিশ দিয়ে কাটলে এটা চার, এটা চার, চার চারে ষোলো, ষোলো হচ্ছে আমার সঠিক অ্যান্সার, ডি নম্বর অপশান। নেক্সট প্রশ্ন চুয়াত্তর, চুয়াত্তর নম্বরের অঙ্কটা দেখো কী বলছে, বলছে ষোলো ইন্টু নয় ভাগ চার এর দুই। এখানে কিছু করার নেই, এখানে করতে হবে তোমাকে কি, ষোলো ইন্টু নয় ভাগ চারের দুই মানে হচ্ছে আট, তাহলে ষোলো ইন্টু নয় ভাগ আট, আট দিয়ে ষোলোকে কাটলে দুই, নয় দুগুণে আঠেরো, উপর থেকে আমার বেরোলো হচ্ছে আঠেরো। ভালো করে বুঝবে। এবার নিচের থেকে কি বেরোবে দেখো, চার এর হাফ মানে হচ্ছে এটা দুই, ঠিক, তিন দুগুণে ছয়, এখানে হচ্ছে তিন, তিন ত্রিক্ষে নয়, নয় মাইনাস ছয় হচ্ছে তিন, তিন ভাগ, ভালো করে বোঝো, তিন ভাগ, এখান থেকে আমার বেরোলো দুই, ঠিক, তাহলে আঠেরো ইন্টু দুই ভাগ তিন, সরি আঠেরো ইন্টু দুই ভাগ তিন না, আঠেরো ইন্টু এখান থেকে বেরোলো তিন, আর এখান থেকে ভাগ আছে মানে আমার এরকম আছে দুই, তাহলে তিন ইন্টু দুই বাই এক মানে হচ্ছে ছয়, তাহলে আঠেরো দিয়ে ছয়কে কাটলে তিন হচ্ছে আমার সঠিক অ্যান্সার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন পঁচাত্তর, পঁচাত্তর নম্বর অঙ্কটা আমরা যদি দেখার চেষ্টা করি, দেখব যে প্রথমে উপরে আছে এইরকম, দেখো এগুলো খুব সাবধানের সহিত করা উচিত, ঠিক আছে। সাত বাই চার, ভালো করে বোঝো, ইন্টু এটা পাঁচ বাই আঠেরো, পাঁচ বাই তেরো হবে, ইন্টু পাঁচ বাই বাহান্ন, এটা উল্টো যাবে বাহান্ন বাই এটা পাঁচ হবে, ঠিক আছে। তো এইভাবে আমি সাজিয়ে নিলাম, এটা হবে তেরো বাই এগারো ইন্টু ইন্টু এগারো বাই পনেরো, এগারো বাই পনেরো এর চোদ্দো বাই পাঁচ মানে এটা পাঁচ বাই চোদ্দো। আমি পুরো লিখে দিলাম, কোশ্চেন তোমরা লিখে নিয়েছো, এবার আমরা অ্যান্সার বার করব, ঠিক আছে। আগে দেখো করতে হবে, তেরো দিয়ে চার তেরো বাহান্ন কেটে গেল, এগারো এগারো কেটে গেল, পনেরোর সাথে আমি যদি কাটতে চাই, পাঁচ দিয়ে পনেরোকে কাটছে তিনবারে, আর কি যাচ্ছে, এটা পনেরো, পাঁচ দিয়ে পনেরোকে কাটছে তিনবারে, তাহলে একুশ বাই কিছু নেই, একুশ বাই কিছু আছে, না সরি, এটা আমারই ভুল হলো, এটা এটা পাঁচ আর এটা পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেল, ওপরে রইল তোমার সাত, আর সাত পড়ে রইল, আর নিচে পড়ে রইল দেখি কত, তেরো বাই তিন চোদ্দো বিয়াল্লিশ। তাহলে আমার পরের লাইন হবে সাত ইন্টু বিয়াল্লিশ বাই তেরো, নিচে তেরো কোনটা আছে এটা, তাহলে সাত দুগুণি চোদ্দো চার, হাতে আমার এক, চার সাথে আঠাশের এক উনত্রিশ, দুশো চুরানব্বই বাই তেরো আছে, এই যে দুশো চুরানব্বই বাই তেরো, এটা হতেই হবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন ছিয়াত্তর নম্বর, অঙ্কগুলো কিন্তু ভালো অঙ্ক, A square plus B square plus C square, আর এটা কি বলছে, এটা তো একটু বড় টাইপের অঙ্ক হয়ে গেল, যাই হোক কোনো বড় কিছু নেই। আমি এই ফরম্যাটে, ওপরের যে ফরম্যাটটা আছে সেই ফরম্যাটে যদি নিচের ফরম্যাটের অঙ্কগুলো নিতে চাই, তাহলে দেখো এখানে কতগুলো পয়েন্টের পর কতগুলো আছে, এক দুই তিন চারটে সংখ্যা, এখানে পয়েন্টের পর এক দুই তিন চার পাঁচটা সংখ্যা। তো আমি যদি এখান থেকে দশ কমন নিই তাহলে তো এটা কেটে যাবে, এবং দশ কমন নিলেই হবে না, সেটা এক বাই দশের ফরম্যাটে যদি নিই তাহলেই এটা উপর নিচ কেটে যাবে। তো ভালো করে দেখো, আমি যদি এক বাই দশ এখান থেকে কমন ডাইরেক্ট নেওয়া শুরু করে দিই, এক বাই দশ এর স্কোয়ার যদি কমন নিই তাহলে এক বাই দশের স্কোয়ার কমন নিলে এটা এই ফরম্যাটটার সাথে এই ফরম্যাটটা কেটে যাবে, এই ফরম্যাটটার সাথে এই ফরম্যাটটা এবং এই ফরম্যাটটার সাথে এই ফরম্যাটটা, মানে তিনটে ফরম্যাটের সাথে তিনটে ফরম্যাট কেটে যাবে। আমার পড়ে থাকবে এক বাই এক বাই দশের স্কোয়ার, তার মানে আমার অ্যান্সার বেরোবে এক বাই এক বাই একশো, আলটিমেটলি অ্যান্সার বেরোবে একশো। আশা করছি বুঝতে পেরেছো তোমরা। ছিয়াত্তর সাতাত্তর নম্বর অঙ্ক, অঙ্কটা যতটা দেখতে বড় ততটা করতে বড় নয়, ঠিক আছে? তো সাতাত্তর নম্বর অঙ্কটা দেখো কি বলছে, তিনশো বারো বাই ছাব্বিশ। তো তিনশো বারো বাই ছাব্বিশ করলে তেরো দিয়ে কাটলে দুই, তেরো দিয়ে কাটলে তেরো দুগুণি ছাব্বিশ, চার তেরো বাহান্ন, বারো, দুই দিয়ে কাটলে বারো, তাহলে এখান থেকে আমরা পেলাম বারো প্লাস ষাট ভাগ বিয়াল্লিশ মাইনাস পঞ্চান্ন এর চার মানে হচ্ছে দুশো কুড়ি বাই দশ মানে হচ্ছে বাইশ, বাইশ থেকে বিয়াল্লিশ মাইনাস গেলে কুড়ি, কুড়ি থেকে তিন ষাট ভাগ গেলে তিন, তাহলে বারো প্লাস তিন ইন্টু দুই, তার মানে হচ্ছে বারো প্লাস ছয়। ভালো করে বুঝতে পেরেছো আশা করি। তো এই জায়গাটা থেকে আমার টোটাল বেরোলো হচ্ছে কুড়ি, মাইনাস করে কুড়ি দিয়ে ষাটকে কাটলাম তিনবারে এবং তিন দুগুণি ছয়, বোঝা গেল? তাহলে এখান থেকে আমার বেরোলো বারো প্লাস ছয় মানে হচ্ছে আঠেরো, ওপর থেকে বেরোলো আঠেরো। এবার নিচ থেকে বেরোবে কত সেটা দেখতে হবে। ওপর থেকে বেরোলো আঠেরো, আর নিচ থেকে বেরোলো কত, চার দুগুণে আট, আট থেকে বারো মাইনাস গেলে হচ্ছে চার, নয় এক চার তেরো, তাহলে আঠেরো বাই তেরো হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আঠেরো বাই তেরো আছে, তেরোকে তেরো আর পাঁচ আঠেরো, হ্যাঁ ডি নম্বর অপশানই হবে কারেক্ট, ঠিক আছে। সাতাত্তর। আটাত্তর নম্বর অঙ্কটা দেখো কি বলছে, বলছে সরল করুন, করবো সরল, ভালো কথা। তিন বাই চার, এর মানে হচ্ছে অফ মানে গুণ, পাঁচ একে পাঁচ আর তিন আট, তাহলে এটা আট বাই পাঁচ করে দিই, তা চার দিয়ে এটাকে কাটি দুই, তাহলে তিন দুগুণে ছয় বাই পাঁচ মাইনাস পাঁচ প্লাস দুই, ঠিক, বাই এটা হচ্ছে ছয় দুগুণি বারো, বারো থেকে চব্বিশ মাইনাস গেলে সরি বারো থেকে চব্বিশ মাইনাস গেলে বারো ভাগ চার আছে, ঠিক আছে। তো আগে এইটুখানি করি, তারপর ভাগ ফাগ পরে দেবো। তো ছয় বাই পাঁচ মাইনাস পাঁচ মানে হচ্ছে পাঁচ আমার যদি এলসিএম হয়, এখান থেকে বেরোবে ছয় মাইনাস পঁচিশ প্লাস দশ, তাহলে ছয় আর দশ হচ্ছে ষোলো, ষোলো থেকে পঁচিশ মাইনাস গেলে আমার হচ্ছে নয়, তাহলে মাইনাস নয় বাই পাঁচ ওপরে বেরোলো, আর নিচে বেরোলো হচ্ছে বারো, ঠিক, বারো ভাগ এখানে চার, তাহলে আমি এটা লিখতে পারি মাইনাস নয় বাই পাঁচ ইন্টু বারো ভাগ চার, ঠিক। তো নয় দিয়ে কাটলে এটা তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে এটা চার, তাহলে মাইনাস তিন বাই এটা হচ্ছে কুড়ি, আর এটা ভাগ আছে মানে ইন্টু চার, তো মাইনাস তিন ভাগ আশি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আছে অপশানে, হ্যাঁ এ নম্বর অপশান হচ্ছে সঠিক অ্যান্সার, ঠিক। উনআশি নম্বর অঙ্কটা কি বলছে, অঙ্কগুলো কিন্তু দেখতেও কঠিন, অঙ্কগুলো করতেও দু একটা কঠিন কিন্তু আছে, এতটা সহজ কিন্তু অঙ্ক এগুলো নয়। সিম্পলিফিকেশান আমরা ভাবি সরলীকরণ প্রচণ্ড সহজ একটা চ্যাপ্টার, সহজ চ্যাপ্টার নয় কিন্তু, এটাকে সহজ আমাদের করে নিতে হয়। তো নেক্সট অঙ্ক কি বলছে দেখো, নেক্সট অঙ্ক উনআশি নম্বর অঙ্ক, উনআশি নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। প্রথমে ব্র্যাকেটের কাজটুকু করতে হবে, মাইনাস এক, তো এখান থেকে আমি পেলাম নয়, এখান থেকে আমি পেলাম নয় ভাগ পাঁচ মাইনাস পাঁচ ভাগ মাইনাস এক ইন্টু আট প্লাস নয়, আর নিচে পেলাম চার প্লাস চার ইন্টু চার ভাগ চার ইন্টু চার, মানে এখান থেকে এক, মানে চার আর পাঁচ, ও নিচ থেকে পেলাম আমি টোটাল পাঁচ, আর ওপর থেকে পেলাম দেখি পাঁচ পাঁচে সরি পাঁচ আর পাঁচ হচ্ছে পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর পাঁচ, দাঁড়াও আগে দেখে নিই, এখান থেকে এক পেলাম, এক থেকে পাঁচ ভাগ গেলে পাঁচই হবে, তাহলে পাঁচ আর পাঁচে দশ, দশ আর এখান থেকে পেলাম কত, নয় ভাগ দশ, পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আর পাঁচ হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর নয় হচ্ছে চুয়ান্ন, তাহলে নয় ভাগ চুয়ান্ন, নয় ভাগ চুয়ান্ন ভাগ পাঁচ, তাহলে আমি এটা লিখতে পারি নয় ভাগ চুয়ান্ন ভাগ পাঁচ মানে ইন্টু পাঁচ। তাহলে এটা কাটবো, তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে আঠেরো, তিন বাই পাঁচ আঠেরো নব্বই, তিন বাই নব্বই, সরি তিন দিয়ে এটাও কেটে যাচ্ছে ছয়, তাহলে এক বাই তিরিশ করলেও তো অসুবিধা নেই। এক বাই তিরিশ আছে অপশান, হ্যাঁ এক বাই তিরিশ আছে, বি নম্বর অপশান। আজকের মতো শেষ অঙ্ক সরলীকরণের। অঙ্কগুলো কিন্তু খুবই কঠিন টাইপের অঙ্ক, ঠিক আছে, একদম সহজ টাইপের না, কিন্তু দু হাজার একুশের সেটের অঙ্কগুলো কিন্তু যা মনে হচ্ছে বেশ টাফ, বেশ টাফ, মানে করতে গিয়ে বুঝতে পারছি চ্যালেঞ্জিং কোশ্চেন। দেখো দশটা অঙ্ক করবো ষোলো মিনিটের ওপরে হয়ে গেছে, তাতেই বুঝতে পারছো তোমরা এগুলো কীরকম চ্যালেঞ্জিং প্রশ্ন। তো এখানে করছি, এখানে এক মানে এর মানে হচ্ছে গুণ, এখানে এর মানে হচ্ছে গুণ, এখানে এর মানে হচ্ছে গুণ, ভালো কথা, গুণ হোক পয়েন্ট দুই ইন্টু দুই ইন্টু তিন ভাগ এক ইন্টু দুই মাইনাস দুই বাই দুই, উপরের লাইন। নিচের লাইন যদি করি পয়েন্ট দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু তিন ভাগ এক ইন্টু দুই মাইনাস দুই ইন্টু এক বাই দুই ইন্টু চার বাই এক। বাবা, করতে করতেই তো দিন শেষ হয়ে যাবে। মানে এই এইসব দু হাজার একুশে যারা চাকরি পেয়েছে সরলীকরণ করে, hats off to hats off to them, ঠিক আছে। তিন তিন দুগুনি ছয়, ছয় দুগুনি হচ্ছে বারো, ঠিক আছে। তো এখান থেকে তোমার বেরোচ্ছে মাইনাস ছয়, দুই দিয়ে কাটবো এটা, তাহলে এটা তো পয়েন্ট ছয় হবে, তিন দুগুনি ছয়, ছয় বাই এক মানে কিছু নেই, ছয় মাইনাস এখান থেকে এক বেরোবে, ছয় মাইনাস এক ভাগ এখান থেকে বেরোচ্ছে তোমার দুই দিয়ে কাটবো, তিন দুগুনি ছয়, ছয় দুগুনি বারো, মানে হচ্ছে one point two, one point two minus এখান থেকে তোমার দুই দুগুনি চার, দুই দুই কাটলো, এখান থেকে চার, ওয়ান পয়েন্ট টু বাই চার মানে হচ্ছে পয়েন্ট সিক্স থেকে মাইনাস এক করলে পয়েন্ট ফোর, তার আগে মাইনাস, আর চার থেকে ওয়ান পয়েন্ট টু মাইনাস গেলে minus two point eight, minus minus কাটলো, চার দিয়ে পয়েন্ট পয়েন্ট উঠলো, চার দিয়ে আঠাশকে কাটলে এক বাই সাত হচ্ছে সঠিক অ্যান্সার। এবং আজকের মতো আমাদের এটাই শেষ অঙ্ক ছিল। অঙ্কগুলো করতে যথেষ্ট চ্যালেঞ্জিং। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগছে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অল the best সবাইকে, খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।